আপনি আপনার মর্জি মতো ফটো এবং সিগনেচার দিয়ে Pan card আবেদন করতে চান, সেটাও আর মোবাইল ফোন দিয়ে, তো কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং Pan card আবেদন করার পর দুদিনের মধ্যে আপনার মেল আইডিতে একটা কপি পাঠিয়ে দেওয়া হবে এবং পোস্ট অফিসের মাধ্যমে আপনার প্যান কার্ডের যে হার্ড কপিটি সেটি আপনার বাড়িতে চলে আসবে। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথম আপনাদের গুগল ব্রাউজারে চলে আসতে হবে। গুগল ব্রাউজারে আসার পর এনএসডিএল প্যান লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর এনএসডিএল এর যে গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট সেটি আপনার সামনে শো করবে, ওটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো আপনাদের একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখুন লেখা রয়েছে সিলেক্ট প্যান অ্যাপ্লিকেশন টাইপ। আপনাকে এই রোয়েতে ক্লিক করে আপনার যে প্যান কার্ডটি সেটি চুজ করে নিতে হবে। এখানে দেখুন প্রথম যে অপশানটি রয়েছে new PAN Indian citizenship form forty nine A, আপনাকে এই অপশানটিতে ক্লিক করতে হবে। চলুন আমি এটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর নিচেতে চলে যাবেন। এখানে দেখুন লেখা রয়েছে এই জায়গাটাতে সিলেক্ট অ্যাপ্লিকেশন ক্যাটাগরি, আপনি এই রোয়েতে ক্লিক করবেন। রোয়েতে ক্লিক করার পর এখানে দেখুন লেখা রয়েছে ইন্ডিভিজুয়াল, প্রথম অপশানটিতে আপনি ক্লিক করবেন। ইন্ডিভিজুয়াল মানে আমি নিজের জন্য, অর্থাৎ যেহেতু প্যান কার্ডটি আমি নিজের জন্য অ্যাপ্লাই করছি সেখানে এখানে ইন্ডিভিজুয়াল চুজ করতে হবে। তো আমি এখানে ইন্ডিভিজুয়াল চুজ করে নিলাম। তারপর নিচে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে সিলেক্ট টাইটেল। টাইটেল মানে আপনার নামের আগে কী বসাতে চান। যদি আপনি ছেলে হন তাহলে এখানে শ্রী লিখবেন, আর যদি আপনি বিবাহিত স্ত্রী হন তাহলে এস এম টি লিখবেন, আর যদি কুমারী হন তো কুমারী এখান থেকে দিয়ে দেবেন। আমার কেসে শ্রীমতী, তো আমি এখানে এস এম টি চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে এন্টার your last name. এই আপনাকে এই জায়গাটা ভালো করে লক্ষ্য করতে হবে। এখানে দেখুন আরেকটা জিনিস দিয়ে দিয়েছে সারনেম অ্যাজ পার আধার, মানে এখানে বলতে চেয়েছে আধার কার্ডে আপনার যেই লাস্ট নেমটি দেওয়া রয়েছে সেটি আপনাকে এই বক্সে বসিয়ে দিতে হবে। বসে দেওয়ার পর নিচে দিকে চলে যাবেন। এখানে দেখুন লেখা রয়েছে enter your first name to Aadhaar, মানে আমার আপনার আধার কার্ডে যে ফার্স্ট নেমটি রয়েছে সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। বসে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে enter your middle name as per Aadhaar. যদি মিডিল নেম থাকে তাহলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো অসুবিধা হবে না। আর এই তিনটা জিনিস আপনাকে ভালো করে লক্ষ্য করে এই ফর্মটি ফিল আপ করতে হবে, কারণ এই তিনটে জায়গাতেই অনেক সময় ভুল হয়ে থাকে। তো চলুন একটু নিচের দিকে চলে যাই। যার পর দেখুন লেখা রয়েছে ডেট অফ বার্থ, আর নিচেটা দেখুন লেখা রয়েছে date of birth as per Aadhaar, মানে আমার আধার কার্ডের যে ডেট অফ বার্থটি রয়েছে সেই ডেট অফ বার্থটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো বসে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে এন্টার ভ্যালিড আইডি, মানে আপনার যেই ইমেল আইডি রয়েছে সেটি এখানে বসিয়ে দেবেন। বসে দেওয়ার পর দেখুন লেখা রয়েছে এন্টার ভ্যালিড মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটি সেই বক্সে বসিয়ে দেবেন।
বসে দেওয়ার পর নিজের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে একটা জিনিস আপনাকে বলে দিই, এই যে ইমেল আইডিটি আপনি এখানে দেবেন আর মোবাইল নাম্বারটা দিবেন, এই দুটো জায়গাতে আপনার যে প্যান কার্ডে সেটি শো হবে। এখানে দেখুন লেখা রয়েছে your PAN will be approve email I D, মানে আপনার যে প্যান কার্ডটি এই ইমেল অ্যাড্রেসে আপনাকে একটা কপি পাঠিয়ে দেওয়া হবে দুদিনের মধ্যে। আর একটা জিনিস, আপনার যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারটি আপনার প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক থাকবে। তো আপনাকে এই দুটো জিনিস ভালোভাবে লক্ষ্য করতে হবে। তারপরে দেখুন লেখা রয়েছে ডিক্লারেশন ফর্ম, এইখানটাতে আপনাকে টিক করে দিতে হবে। টিক করে দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে লেখা রয়েছে I am not robot, এই অপশানটিতে আপনাকে টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে সাবমিট, আপনি এই অপশানটিতে ক্লিক করে এটি সাবমিট করে দেবেন। যখনই সাবমিট করে দেবেন আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। চলুন আপনাকে দেখিয়ে দিই। আপনার সামনে এরকম একটু লোড নেবে, আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো চলুন আমরা কিছুক্ষণ ওয়েট করি। ওয়েট করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনাকে এখানে একটা টোকন নাম্বার দিয়ে দেবে এই জায়গাটাতে। এই টোকন নাম্বারটি আপনাকে নোট করে রেখে নিতে হবে, পরে আপনি এটাতে ট্র্যাক করতে পারবেন। তো চলুন, তো আপনি তারপরে কি করতে হবে, একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে আবারও কিছুক্ষণ লোড নেবে, আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো আপনাকে কী করতে হবে, একটু নিচের দিকে চলে আসতে হবে। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে এই দু নম্বর অপশানটাতে PAN application with supporting document scan upload and signature, মানে এই দ্বিতীয় অপশানটাতে আপনাকে চুজ করতে হবে, কারণ আপনি আপনার প্যান কার্ডে মর্জি মতো সিগনেচার এবং ফটো লাগাতে পারবেন, নাহলে কিন্তু লাগাতে পারবেন না। তো সেই কারণে আপনাদেরকে দু নম্বর অপশানটি চুজ করতে হবে। তো চুজ করার পর একটু নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে physical copy to your home, soft copy on your email I D, মানে এখানে বলতে চেয়েছে আপনাকে একটা সফট কপি, মানে একটা কপি আপনাকে ইমেল আইডিতে পাঠিয়ে দেওয়া হবে এবং আরেকটা কপি পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে চলে আসবে। আপনি কি ওটি পেতে চান? যদি পেতে চান তাহলে ইয়েস করবেন, না পেতে চাইলে নো করবেন। তো আমি একটা যেহেতু হার্ড কপি পেতে চাই সে কারণে আমি এখানে টিক করে রাখবো। তারপর নিচে দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে তার last four digit of Aadhaar, মানে আপনার যেই আধার কার্ডের শেষ চারটি সংখ্যা, সেই চারটি সংখ্যা এই জায়গাটাতে বসিয়ে দেবেন। বসে দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর দেখুন লেখা রয়েছে নেম অ্যাজ পার আধার, আপনার আধার কার্ডে যে নামটি রয়েছে সেই নামটি আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আর একটু নিচে দিকে চলে যাবেন, দেখবেন আপনার যে ডিটেলসটি আপনি ফিল করেছিলেন সেইটি এখানে দেখতে পারবেন। তো আপনাকে এখানে কিছু করার দরকার হবে না, আপনি নিজের দিকে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে সিলেক্ট জেন্ডার, আপনাকে এখানে জেন্ডারটি সিলেক্ট করে নিতে হবে। আপনি মেল না ফিমেল যখন ক্লিক করবেন এখান থেকে আপনি চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, যেহেতু আপনার রেজিস্ট্রেশন নাম্বার নেই সেটি আপনাকে ছেড়ে দিতে হবে, কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো তারপর নিজের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর এগুলো যে নো রয়েছে এগুলো আপনি নোয়ে রেখে দেবেন, কারণ এখানে দেখুন বলা রয়েছে have you ever been name your other name, মানে এখানে বলতে চেয়েছে আপনি যেই নামটি ব্যবহার করছেন সেই নাম ছাড়া আপনার কি কোনো নাম রয়েছে? যদি থাকে তাহলে আপনি ইয়েস করবেন, যদি না থাকে তাহলে আপনি নো করবেন। যেহেতু আমার নাম নেই তবে নো করে দিলাম। তারপর এরকম দিকে চলে যাবেন, যার পর এখানে দেখুন লেখা রয়েছে is your mother single parents, মানে এখানে বলতে চেয়েছে আপনাকে তার মা রয়েছে বাবা নেই, তো আপনি যদি সেটা হন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। যেহেতু আপনার বাবা মা দুজনেই আছে তো সেই কারণে আপনি এখানে নোই সিলেক্ট রাখবেন, আপনাকে ইয়েস করার কোনো প্রয়োজন নেই। তো তারপর আপনি যদি চলে যাবেন, যার পর এখানে দেখুন লেখা রয়েছে ফাদার নেম, মানে আপনার বাবার নাম বা ডিটেলস যেগুলো রয়েছে সেগুলো আপনাকে এখানে দিতে হবে। তো কীভাবে দিবেন চলুন দেখিয়ে দিই। এখানে লেখা রয়েছে ফাদার লাস্ট নেম, আপনার বাবার যে লাস্ট নেমটা সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর ওনার যে ফার্স্ট নেম সেটা বসিয়ে দেবেন। যদি মিডল নেম থাকে তাহলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো সমস্যা হবে না। তারপর নিচের দিকে চলে যাবেন, যার পর এখানে দেখুন লেখা রয়েছে মাদার নেম, আপনার যে মায়ের লাস্ট নেম সেটা এখানে বসিয়ে দেবেন, মায়ের যে ফার্স্ট নেম সেটা এখানে বসিয়ে দেবেন, এবং যদি মিডল নেম থাকে তাহলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো সমস্যা হবে না। তারপর এখানে দেখুন একটা ইম্পর্টেন্ট জিনিস বলতে চেয়েছে, select parent name to print on the PAN card, মানে এখানে বলতে চেয়েছে আপনি প্যান কার্ডে কার নামটা দেখতে চান, আপনার বাবার না মায়ের। মানে প্যান কার্ডটা যখন আপনাকে দিয়ে যাবে বা একটা কপি ইমেল আইডিতে দিয়ে দেবে, সেই কার্ডটাতে আপনি কার নাম দেখতে চান, বাবার না মায়ের। তো আমি বাবা দেখতে চাই, সেখানে ফাদার থাকলো। তারপর আপনাকে কী করতে হবে, এখানে দেখুন নেক্সট যে অপশানটি আছে ওইটার আপনাকে ক্লিক করে দেবে। যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনাকে কী করতে হবে, একটু নিচের দিকে চলে আসতে হবে। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে please select your source of income, মানে কোন জায়গা থেকে আপনার ইনকামটা হয় সেটা আপনাকে এখানে দিতে বলেছে। দেখুন এখানে লেখা রয়েছে salary, income, income house property, income other source, capital genuine, no income, মানে আপনি যদি স্টুডেন্ট হন বা আপনার যেখান থেকে ইনকামটা আসে আপনি এখান থেকে দিয়ে দেবেন। আর যদি স্টুডেন্ট হন তাহলে আপনি নো ইনকাম সিলেক্ট করবেন। তো তারপর আপনাকে কী করতে হবে, নিচের দিকে চলে আসতে হবে। আসার পর এখানে দেখুন দুটো অপশান আপনাকে দিয়ে দিয়েছে, please tick application residency and office, মানে এখানে বলতে চেয়েছে আপনার যে প্যান কার্ডটি সেটি কোন অ্যাড্রেসে আপনি পেতে চান, আপনার বাড়িতে কিংবা অফিসে। আপনি যদি বাড়িতে পেতে চান তাহলে রেসিডেন্সি সিলেক্ট করবেন, আর যদি অফিসে পেতে চান তাহলে অফিস সিলেক্ট করবেন। তো আমি বাড়িতে পেতে চাই, সে কারণে রেসিডেন্সি চুজ করে নেব। তারপর আপনাকে চলে আসতে হবে নিচের দিকে। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে রেসিডেন্সি অ্যাড্রেস, মানে আপনার বাড়ির যে ঠিকানাটি সেটি এখানে দিতে বলেছে। তো এখানে দেখুন লেখা রয়েছে প্লট ফ্রম ডোর ব্লক নাম, মানে আপনার যেটা রয়েছে আপনি এখান থেকে দিয়ে দেবেন। যদি ব্লকের নাম আপনি জেনে থাকেন বা ব্লকের নম্বর জেনে থাকেন তাহলে দিয়ে দেবেন, কিংবা ফ্ল্যাট নেম বা রুম নম্বর যেটা জানেন সেটা দিয়ে দেবেন। তারপর আপনাকে কী করতে হবে, যদি কিছু না জেনে থাকেন তাহলে এক কাজ করবেন, এই জায়গাটা এই জায়গাটাতে আপনি জিরো করে দেবেন, কোনো সমস্যা হবে না।
তারপরে দেখুন লেখা রয়েছে আপনি এখানে আপনার ভিলেজের নামটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার যে পোস্ট অফিসটি সেই পোস্ট অফিসের নাম এখানে বসিয়ে দেবেন। সাব ডিভিশনের যে নাম সেই সাব ডিভিশনের নাম আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টের নামটি আপনি এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার যে কান্ট্রি এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আমার কান্ট্রির লিস্ট চলে আসবে, আপনি এখান থেকে আপনার কান্ট্রিটি সিলেক্ট করে দেবেন। তারপর নিচে দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে স্টেট, আপনার যে স্টেটটি সেটি এই রয়ে ক্লিক করে আপনি বসিয়ে দেবেন। বসে দেওয়ার পর আপনাকে কী করতে হবে, দেখুন লেখা রয়েছে পিনকোড, আপনার যে পিনকোডটি সেটা দিয়ে দেবেন। তারপর নিচে লেখা রয়েছে দেখুন জিপ কোড, জিপ কোডটা আপনি জানবেন না, তো সে কারণে এটা কিছু করা দরকার নেই, সেটা আপনি ছেড়ে দেবেন, কিছু সমস্যা আসবে না। তারপর দেখুন লেখা রয়েছে অফিস অ্যাড্রেস, যেহেতু আপনি বাড়ির অ্যাড্রেস দিয়ে আপনার প্যান কার্ডটি পেতে চান সেই কারণে আপনি রেসিডেন্সি অ্যাড্রেসটি দিবেন। আর অফিসে যেহেতু পেতে চান না তাহলে অফিস অ্যাড্রেস দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যারা অফিস অ্যাড্রেসে পেতে চান তারা এইটি সিলেক্ট করবেন, রেসিডেন্সি সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। দুটোর মধ্যে যে কোনো একটা আপনাকে করতে হবে। তারপর নিচে দিকে চলে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে telephone number on email I D details. তো আপনাকে কী করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে কান্ট্রি কোড, আপনার যে কান্ট্রি কোড সেটা সিলেক্ট করার জন্য এই রয়েতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ধরুন আপনি যদি ইন্ডিয়া থেকে হন তাহলে এখানে সার্চ করে দেবেন I N D I India লিখবেন। ইন্ডিয়ায় যে কোডটি দেখুন নাইনটি ওয়ান, এই অপশানটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করে নিলাম। তারপর আপনাকে কী করতে হবে, আপনার যে ডিটেলসগুলি সেটা এখানে শো করবে। তার আগে একটা জিনিস দেখে নিন, এখানে লেখা আছে এসটিডি কোড, এটা তো আপনি জানবেন না, সেখানে এটাকে ছেড়ে দেবেন, কোনো সমস্যা আসবে না। তারপর নিচে দিকে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে এই যে অপশানটি রয়েছে এই অপশানটিতে আপনাকে নৌকো রাখতে হবে। নৌকো রাখার পর এখানে দেখুন লেখা আছে নেক্সট, এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। চলুন আপনাকে দেখিয়ে দিই। তারপর আপনাকে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। আপনাকে কী করতে হবে, একটু নিচের দিকে চলে যাবেন। এখানে দেখুন লেখা রয়েছে অ্যারো কোড, এই কোডটি আপনি জানবেন না, এও কোড বা এও টাইপ যেটি সেটি আপনি জানবেন না, রেঞ্জ কোডও জানবেন না, এও নম্বরও জানবেন না। তো আপনি এগুলা কী করবেন চলুন আপনাকে দেখিয়ে দিই। একটু নিচের দিকে চলে আসবেন, আসার পর এখান থেকে দেখুন লেখা রয়েছে সিলেক্ট ফ্রম ব্লু অপশান, মানে এগুলি সিলেক্ট করে আপনাকে এই কোডটা আপনি চেক করে নিতে পারবেন। তো কীভাবে চেক করবেন, আমি যেহেতু ইন্ডিয়া থেকে সে কারণে দেখুন প্রথমে রয়েছে ইন্ডিয়ান সিটিজেন্সি, এই অপশানতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ফর্ম আবার চলে আসবে। আপনাকে কী করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে স্টেট, আপনার যে স্টেটটি সেটি এই রয়ে ক্লিক করে আপনি চুজ করে নেবেন। আপনার যে সিটিটি সেটি এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখুন লেখা রয়েছে ফেচ, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার যে এরিয়া কোডটি সেই কোডটি শো করবে, আপনি ওখানে টিক বসিয়ে ওই কোডটি দিয়ে দেবেন। তো তারপর আপনাকে কী করতে হবে, নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে নেক্সট, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনাকে একটু নিচের দিকে চলে আসতে হবে। আসার পর এই জায়গাটা লক্ষ্য করে দেখুন লেখা রয়েছে document submitted proof of identity. আপনাকে ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে এই আইডেন্টি প্রুফ হিসাবে। তো কীভাবে দেবেন চলুন আপনাকে দেখিয়ে দিই। এখানে দেখুন লেখা রয়েছে প্রুফ অফ আইডেন্টি, এই রোতে ক্লিক করবেন। এই রোতে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো ডকুমেন্ট চলে আসবে। দেখুন আপনি এখানে দেখতে পারবেন, আপনার কাছে যেটা আছে আপনি দিয়ে দেবেন। তো আপনি এখানে আধার কার্ডটা দিবেন, এখানে লিখবেন আধার কার্ড। চলুন আপনি আমাকে এখানে আধার কার্ড লিখে দিলাম। এরপরে দেখুন আবার একটা আইডেন্টি পেয়েছে। তো আপনি এখানে কি করবেন, প্রুফ অ্যাড্রেস হিসেবে আপনাকে আধার কার্ডটি আপনি দিয়ে দেবেন। তো এখানে আমি আবারও আধার কার্ডটি দিয়ে দিলাম। তারপর এখানে লেখা রয়েছে date of birth. Date of বার্থের জন্য আপনাকে একটা আইডেন্টি প্রুফ দিতে হবে। তো আমি এখানেও আধার কার্ড দিয়ে দিলাম। আধার কার্ড দিলে কী হবে বলুন তো, আপনাকে ঘুরে লিঙ্ক করতে হবে না, আর আপনাকে হাজার টাকা খরচা করতে হবে, নাহলে আপনাকে কিন্তু পরে হাজার টাকা খরচা করতে হতে পারে। তো তারপর আপনি কী করবেন, একটু নিজে দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে অ্যাপ্লিকেশান অফ ক্যাপাসিটি। তো আপনি এই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন যেহেতু নিজের জন্য করছেন সেই কারণে হিমসেলফ আর হারসেলফ যে অপশানটি, এই অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। তারপর চলে আসবেন, এখানে দেখুন লেখা রয়েছে প্লেস। প্লেস আপনার যে স্থানটি সেই নাম আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর একটু নিজের দিকে চলে আসবেন। এখানে যে ডেটটি দিয়েছে এই ডেটটা কোনো কিছু করার প্রয়োজন হবে না, এটা যেরকম রয়েছে সেরকমই থাক। তারপর নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে আপনার যে ফটোটি সেটি এখানে আপলোড করতে বলছে। তো আপনি আপলোড করার জন্য সেই ফটোর সাইজ কত চাই সেটা আপনাকে সেটা বলে দিই। এখানে দেখুন পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে, এর বেশি হলে কিন্তু ফটো আপলোড করতে পারবেন না। তারপর দেখুন লেখা রয়েছে সিগনেচার, আপনাকে এই জায়গাটাতে সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচারের সাইজ কত রয়েছে পঞ্চাশ কেবি, পঞ্চাশ কেবির মধ্যে সিগনেচার আপনাকে আপলোড করতে হবে। তারপর নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি যেহেতু আইডেন্টি কার্ড একটা দিয়েছেন সেই কারণে এখানে একটা শো করছে। আপনি যদি চারটা মাসের আইডেন্টি কার্ড দিতেন বিভিন্ন ধরনের, সে কারণে চার পাঁচ শো করতো। তো এখানে তিনশো কেবির মধ্যে আইডেন্টি কার্ডটি আপনাকে এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে আপনাকে মাথায় রাখতে হবে, দেখুন এখানে লেখা রয়েছে আপনি যে ফটোটা সিগনেচার আপলোড করবেন সেই দুটো কিন্তু যেটা জেপিজির মধ্যে চাই। এখানে দেখুন লেখা রয়েছে, আপনি এখানে চাইলে দেখতে পারবেন এই জায়গাটাতে দেখুন। আর আপনার যেই ডকুমেন্টটি সেটা কিন্তু পিডিএফে চাই, নাহলে কিন্তু আপলোড করতে পারবেন না। এখানে লেখা রয়েছে পিডিএফ, পিডিএফ ছাড়া কিন্তু আমি এখানে জেপিজি আপলোড করতে পারবেন না। তো আপনাকে এই দুটো জিনিস খেয়াল রাখতে হবে। সাবমিট এই অপশানটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর
তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনাকে চলুন জুম করে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে enter your first eight digit Aadhaar number. আপনি যে লাস্ট চার ডিজিট নাম্বারটা দিয়েছিলেন তার আগে যে আটটা নাম্বার রয়েছে আটটা নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন। বসে দেওয়ার পর এখানে আর কোনো কিছু করার দরকার নেই। আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন বা ডিটেলসগুলো দিয়েছেন সেগুলো একবারটি মিলিয়ে দেখে নেবেন। চলুন আপনাকে একটু স্ক্রল করে দেখিয়ে দিই। এই জায়গায় দেখুন যতগুলো জিনিস আপনি সাবমিট করেছিলেন সেগুলো সব এখানে দেওয়া রয়েছে, আপনি এখান থেকে মিলিয়ে দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচে দিকে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন, চলুন জুম করে দেখিয়ে দিই। এই জায়গাটা দেখুন লেখা রয়েছে প্রসিড। এই প্রসিড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। প্রসিড অপশানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। চলুন আমরা একটু জুম করে দেখিয়ে দিই। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, একটু নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন, এইটি আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে।
যখনই আপনি অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করার পর তারপরে আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে লেখা রয়েছে প্রসিড টু পেমেন্ট, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে একটু লোড নেবে, আপনাকে ওয়েট করতে হবে। তারপর দেখুন আপনার যে আইডিটা সেটা চলে আসবে এবং পেমেন্টের অপশান দিয়ে দেবে। তো এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন, চলুন জুম করে দেখিয়ে দিই। এখানে দেখুন আপনাকে পেমেন্ট করতে হবে কত, একশো ছ টাকা নব্বই পয়সা। এখানে দেখুন লেখা রয়েছে পেমেন্ট, এই অপশানে আমি ক্লিক করবেন, পে কনফার্ম। এখানে ক্লিক করার পর আপনার সামনে আর একটি পেজ ওপেন হয়ে যাবে, একটু লোড নেবে। দেখুন তা আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে debit card, U P I, Google Pay scan করেও পেমেন্ট করতে পারবেন। তো আপনি কীভাবে করবেন, তো আমি এখান থেকে ইউপিআইটা সিলেক্ট করে নিলাম। দেখুন এখানে ইউপিআই রয়েছে, আমি এখান থেকে ইউপিআইটা সিলেক্ট করে নিচ্ছি। করে নেওয়ার পর দেখুন লেখা রয়েছে প্রসিড টু পে, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই প্রসিড টু পে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে একটু ওয়েট করবে। ওয়েট করার পর দেখুন পেমেন্ট করে দেওয়ার পর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখবেন এখানে সাকসেসফুল একটা মেসেজ চলে আসবে। চলুন কিছুক্ষণ আমরা ওয়েট করি। ওয়েট করার পর দেখবেন আপনার সামনে পেমেন্টের যেটা রিসিপ্ট, সেই রিসিপ্টটা আপনাকে দিয়ে দেবে। তো এখানে দেখুন লেখা রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানটা আপনাকে ক্লিক করতে হবে এই জায়গাটাতে। যখন আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা রয়েছে ডিক্লারেশন ফর্ম, এটাতে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। যখন আপনি এটাতে অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করার পর এখানে দেখুন লেখা রয়েছে অথেন্টিক, এই অথেন্টিক অপশানে আপনি ক্লিক করে দেবেন। অথেন্টিক অপশানে ক্লিক করার পর আপনার সামনে একটু লোড নেবে এবং এটি চলে আসবে। এখানে দেখুন লেখা রয়েছে ওটিপি জেনারেট, আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বার একটা ওটিপি গেছে, সেখানেতে ওটিপি পাঠানো হবে। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে একটি ওটিপি চলে যাবে। তো আপনাকে কিছু ওয়েট করতে হবে। এখানে যে ওটিপিটি দেওয়া হয় সেই ওটিপিটি আপনাকে এই বক্সে বসিয়ে দিয়ে এখানে দেখুন লেখা রয়েছে সাবমিট, এই সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে।
আপনার সামনে এরকম একটা পেজ খুলে যাবে। আপনাকে দেখুন এখানে লেখা রয়েছে, চলুন জুম করে আপনাকে দেখিয়ে দিই জায়গাটাতে। দেখুন লেখা রয়েছে click to continue to proceed, আপনাকে এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো চলুন আমি এই অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিছু আমাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার সামনে যেই পেজটি রয়েছে সেটি আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন এটা টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দিয়েছে এই জায়গাটাতে, এটিকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, এখানটা দেখতে পাবেন। তো চলুন এটি অ্যাকসেপ্ট করে নিচ্ছি। অ্যাকসেপ্ট করার পর এখানে লেখা রয়েছে এন্টার আধার নাম্বার, এই আধার নাম্বারটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে লেখা রয়েছে সেন্ড ওটিপি, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে।